হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আমার আগের কোনো একটা ভিডিওতে হয়তো বলেছিলাম এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে iccr স্কলারশিপের পরিমাণ কিছুটা কমতে পারে, কারণ বাংলাদেশে একটা গণ আন্দোলন সংগঠিত হয়েছিল। আর গণ আন্দোলনটা এক্স্যাক্টলি ওই টাইমে সংগঠিত হয়েছিল যেই টাইমে iccr স্কলারশিপের অফার লেটারগুলো প্রদান করার কথা ছিল। অনেক হাইকমিশন তাদের কাজকর্ম ঠিকভাবে সম্পন্ন করতে পারেনি, তাই মনে হয়েছিল এই বছর iccr স্কলারশিপে একটা ডাউনফল দেখা দিবে, অর্থাৎ স্কলার সংখ্যা হয়তো কিছুটা কমে যাবে। বাট you know what, আজকে ঢাকা ট্রিবিউনে একটা নিউজ পাবলিশ হয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে নিউজটা দেখতে পাচ্ছেন। এই বছর, শুধু এই বছর পাঁচশো পঞ্চাশ জন স্কলার iccr scholarship পেয়েছে। It's unbelievable. Like এরকম একটা সিচুয়েশনে পাঁচশো পঞ্চাশ জন স্কলার iccr scholarship পাওয়া খুবই বিশাল একটা ব্যাপার। দুই হাজার বাইশ সালের আগে iccr স্কলারশিপে প্রতি বছর দুইশো জন বাংলাদেশিদের সুযোগ দেওয়া হতো। দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার বাইশ সাল থেকে এবং এর পরবর্তী সময়ে iccr স্কলারশিপের জন্য বাংলাদেশ থেকে প্রতি বছর পাঁচশো জন স্কলারকে মনোনয়ন করা হতো। আমাকে অনেকেই নক দিয়েছিলেন, অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন, হাই কমিশন থেকে কোনো ইনফরমেশনও পাচ্ছিলেন না। অ্যান্ড ফাইনালি ওদের অনেকেই স্কলারশিপ অলরেডি পেয়ে গেছে। এই সিচুয়েশন থাকার পরও বাংলাদেশ থেকে পাঁচশো পঞ্চাশ জন স্টুডেন্ট যদি স্কলারশিপ পেয়ে থাকে, তবে আশা করা যায় ভবিষ্যতে স্কলারশিপ সংখ্যা সমান থাকবে, ইভেন বাড়তেও পারে। সো আমরা আশা করছি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং আপকামিং যে ইয়ার্সগুলো আছে ওইসব ইয়ার্সে iccr scholarship সংখ্যা কমবে না, পাঁচশোই থাকবে, হয়তো আরও বাড়তে পারে। তাই দুই হাজার পঁচিশ বা এর পরবর্তী সময় যারা iccr scholarship নিয়ে লেখাপড়া করতে আগ্রহী তারা এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। পরবর্তী সার্কুলার হয়তো দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির দিকে আসবে।